সাগর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সবসময়ের মতো আপনাদের শোরুমে। খোলা টাইলস এবং স্টক লটের কার্টুন টাইলস পাওয়া যায় এবং কার্টুন টাইলস যেগুলো একেবারে নতুনই বলা চলে।
জি জি, একদম নতুন সব টাইলসই, খোলা টাউন আমার কাছে নতুন, কার্টুন টাউন মানে একদম নতুন, সবগুলাই মাল আছে। বাজার থেকে দেখা যাবে 30 থেকে 35 টাকা কমে স্কোয়ার ফিটে আমার কাছে টাইলস গুলো আপনারা পাওয়া যাবেন। আমার কাছে সব ধরনের টাইলসই মানে সাইজের টাইলস গুলো আছে, 16 16, 24 24, 12 12, তারপর 24 48, 32 32, এইগুলো হলো ফ্লোর টাইলসের সাইজ। এই সব ফ্লোর টাইলস গুলো আছে। ওয়াল টাইলস এর মধ্যে 8 12, 12 24, তারপর 10 16, 12 18, সবগুলা সাইজ, মানে বাংলাদেশে অল এভরিথিং যত সাইজের টাইলস হয় সব টাইলসে আমি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা
আমার কাছে গ্যালাক্সি সিঁড়িও আছে, গ্যালাক্সি মানে এই যে এই পাশে যে গ্যালাক্সির টাইলস গুলা দেখতেছেন, যেগুলো মূলত অনেক দামি টাইলস, এই দামি টাইলসের ম্যাচিং সিঁড়ি ম্যাচিং ফ্লোর পর্যন্ত আমার কাছে আছে।
আচ্ছা
মানে যা চান অল কমপ্লিট পুরো বিল্ডিং এর মাল আমি দিতে পারবো।
আচ্ছা, এই মুহূর্তে প্রত্যেকটি টাইলসের ক্ষেত্রে, প্রত্যেকটি সাইজের টাইলসের ক্ষেত্রে কি পরিমাণ কোয়ান্টিটি রয়েছে ভাইয়া?
দেখা যায় 2000 3000 স্কোয়ার ফিট করে মাল আমরা দিতে পারি, আর কিছু কিছু ক্ষেত্রে আরো বেশি মালও আছে আমার কাছে স্টকে, সেই মালগুলো আমি দিতে পারি। গোডাউনে স্টক আছে, যদি খোলা মাল দেখেন হিউজ স্টক গোডাউনে আমাদের।
আচ্ছা, গোডাউনে ম্যাক্সিমাম টাইলসগুলোই থাকে, আর যে টাইলসগুলো এই মুহূর্তে কম পরিমাণ আছে, কেউ যদি অর্ডার দেয় সেক্ষেত্রে তো আপনি অর্ডার নিয়ে এনে দিতে পারবেন।
জি জি জি, যদি কারোর মানে যে টাইলসটা একবার নেওয়ার পর শর্ট পরে ওই মালটা আবার আমরা দিতে পারবো, সব মাল আমার কাছে জি আসে।
সেম টাইলস পরবর্তীতে আবার আসে।
সবগুলাই তো প্রোডাকশনের মাল, মানে সব মানে প্রোডাকশন হচ্ছে আমাদের কাছে আসতেছে, যতটুক যার যতটুক চান ততটুক মাল আমি দিতে পারবো।
জি আচ্ছা, ঠিক আছে ভাইয়া, এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। আমরা 24 24 দিয়ে শুরু করি।
সর্বপ্রথম একটা কালারফুল একটা মাল দেখাই, এটা হলো এবিসি কোম্পানির, এবিসি কোম্পানির একদম কার্টুন করা টাইলস, এবিসি কোম্পানির কার্টুন করা টাইলস।
বাহ, খুব সুন্দর কালারফুল।
এই যে দেখেন মার্বেল শেড, মার্বেল শেডের মধ্যে এটাকে আমরা রেইনবো বইলা রাখি, এটা নিতে পারবেন একদম পাথর বডি পুরোটা, এটা প্যাকেট করা, ওই যে প্যাকেট আমার কাছে, এই যে প্যাকেটগুলো একদম কার্টুন করা।
জি, কার্টুন
এগুলোর দাম পড়বে হলো 75 টাকা স্কোয়ার ফিট, 75 টাকা স্কোয়ার ফিট।
75 টাকা স্কোয়ার ফিট।
এবার দেখাবো ডার্ক কালার টাইলস গুলা। ডার্ক কালার গুলো অ্যাভেলেবেল না, এই যে আনকমন যে ডার্ক কালারটা দেখতেছেন, এই যে লাইটের কিন্তু রিফ্লেক্ট করতেছে, এই ডার্ক কালারের টাইলস গুলা কিন্তু কোম্পানি সচরাচর সবসময় বানায় না।
জি জি,
এই টাইলস গুলোর দাম 85 টাকা পড়বে, 110 টাকার নিচে আপনি কোনো দোকান থেকে নিতে পারবেন না। আমার কাছে 85 টাকা স্কোয়ার ফিট পড়বে। এই লটের এই টাইলসটা আছে dark colour, single layer, সিঙ্গেল লেয়ারের ডার্ক কালারের মধ্যে এই যে ব্ল্যাকটা দেখাই সর্বপ্রথম, এই কালারটা সিঙ্গেল লেয়ারের, এইটা নিতে পারেন, এটার দাম পড়বে 85 টাকা স্কোয়ার ফিট।
single layer। আচ্ছা,
এটা হলো চারু কোম্পানির টাইলস।
85 টাকা স্কোয়ার ফিট।
চারু কোম্পানির মধ্যে এই একটা টাইলস আছে ডার্ক কালারের, এটা শেডটা এই যে দেখেন দুইটা শেড কিন্তু একটু আলাদা, খেয়াল করছেন, দুইটা শেড কিন্তু আলাদা।
জি
এই ডার্ক কালারে এই ব্ল্যাকটা নিতে পারবেন, এটার দামও পড়বে 85 টাকা স্কোয়ার ফিট। 110 টাকার নিচে কোনো ব্ল্যাক টাইলস আপনি পাবেন না।
সাগর ভাই একটু আস্তে রাখবেন, আমার নিজের কাছে ভয় লাগে যে কখন ফেটে যায়।
এই টাইলস গুলো কিন্তু পাথর বডি ভাই, এটা কিন্তু যত জোরেই রাখুক, এটা কিন্তু একটা ট্রিক্স, মানে এই যে টাইলস এর উপর টাইলস রাখছি, কোনোটা টাইলস ভাঙবে না, কিচ্ছু হবে না, অনেক জোরে পর শব্দ হইবে, ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, মানে সমান জায়গায় যদি পড়ে সেক্ষেত্রে ভাঙবে না।
উঁচু নিচু জায়গায় থাকলে।
যদি বাঁকা তেরা থাকে তাহলে ভেঙে যায়, এটা একটা ট্রিক্স।
আচ্ছা
মানে দেখা যায় বেশিরভাগ দোকানদাররা দেখায় টাইলস ফেলায়, টাইলস ভাঙতেছে না। ভাঙা জিনিস কেন ভাঙতেছে না? কারণ জায়গাটা সোজা, এই কারণে টাইলস গুলো ভাঙে না।
আচ্ছা,
এছাড়া আমার কাছে সিঙ্গেল লেয়ার অনেকগুলো টাইলস আছে, দেখাইতেছি।
এখানে স্যাম্পল রাখা আছে অনেক।
এই টাইলসটা দেখেন, এটা হলো সাবুদানা, সিঙ্গেল লেয়ারের মধ্যে সাবুদানা। এটার দাম পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট। এটা লটের টাইলস, একদম সিম্পল।
সিম্পলের মধ্যে আসলে খুবই স্মার্ট, অনেকে সিম্পলের মধ্যে চান।
অনেক বেশিরভাগ মানুষই সিম্পল টাইলস চায়। এই যে সিম্পলের মধ্যে এই আর একটা টাইলস আছে, বগা বলি আমরা, সাদার মধ্যে বক ফাইবার, এটা নিতে পারেন। এটার দাম পড়বে 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা স্কোয়ার ফিট।
প্রত্যেকটা টাইলস চারো কোম্পানির, এখন যেগুলো দেখাইতেছি প্রত্যেকটা চারো কোম্পানির দাম পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
আসলে কেউ যদি চায় সিম্পলের মধ্যে নিতে, হালকা কালার আছে, চাইলে কালারফুলও নিতে পারবে। আসলে এক একজনের চয়েস এক এক রকম।
এই এক দেখেন কালারফুলের মধ্যে একটা অনেক সুন্দর একটা কালার।
এই টাইলসটিও দারুণ, খুব সুন্দর একটি টাইলস। আর এগুলো তো সব কার্টুন।
এটা 60-46 কোডের, আপনি যাচাই করে দেখেন আপনাকে 95 টাকা 98 টাকার নিচে আপনার এলাকায় দিচ্ছে কিনা।
আচ্ছা,
আমার থেকে নিলে 70 টাকা, মানে 30 টাকা স্কোয়ার ফিট আপনি ছাড়ে মালগুলো লাগাইতে পারতেছেন।
একেবারে নতুন টাইলস আসলে এগুলো কার্টুন।
যাদের বাজেট কম, জি যাদের বাজেট কম তাদের ক্ষেত্রে হলে আমাদের এই টাইলস গুলো।
আচ্ছা
বেশি বাজেট থাকলে তাহলে বলবো শোরুম থেকে আপনি নিয়ে নেন 110 টাকা, 105 টাকা, 100 টাকা, কোনো ভাঙা নাই, একদম ফ্রেশ।
আচ্ছা, আর এগুলো তো কোনো রকম ভাঙা টাঙা নেই। আর একটি কালারফুল, বাহ,
এই একটা কালার আছে গোল্ডেন কালারের মধ্যে, এইটার দাম পড়বে 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা স্কোয়ার ফিট, দারুণ টাইলস।
এবার দেখাবো একটা সিম্পল কালার। সিম্পল কালারের মধ্যে এই যে এই টাইলসটা দেখেন হালকা, এটাকে আমরা বিজলি ফাইবার বলি, বিদ্যুৎ যে চমকায় কারেন্টের ইয়াটার মতন, দেখছেন ফাইবারটা একটু ক্রিমি ক্রিমি শেড।
জি,
এইটার দাম পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে তো ভাইয়া?
প্রত্যেকটা টাইলস, এই জায়গায় যতগুলা কালার দেখতেছেন প্রত্যেকটা টাইলস অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন এইটা সাদার মধ্যে একটা কালার, এটাও কিন্তু 70 টাকা স্কোয়ার ফিট।
বাহ বাহ,
এটার কালারটা কিন্তু অনেক ভাইরাল, অনেক সুন্দর। আরেকটা কালার দেখাই গোল্ডেন শেডের মধ্যে, কত সুন্দর দেখেন, দেখছেন গোল্ডেন শেডের মধ্যে। এই যে দেখেন মশা দিছি পরিষ্কার। আর যদি অনেকে আছে না ফুল সাদা লাগাবে, একদম সাদা, তাদের জন্য এই টাইলসটা একদম ফুল সাদা, দুধের মতন সাদা। এটার দাম পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট। প্রত্যেকটা টাইলস আমি দিতে পারবো যখন এগুলো প্রোডাকশনই থাকে, যখন যেটা আসে মাল দিতে পারবো। স্টক দেখাবো, আপনার যদি ভালো লাগে খামাল দেখা ভালো লাগে ওই জায়গা থেকে নেবেন। এটা গোল্ডেন শেডের মধ্যে অনেক সুন্দর, এটাকে আমরা শিকড় বলি।
এই টাইলসটিও খুবই সুন্দর,
এটা পুরো ঘরের একটার সাথে একটা ফাইবার কিন্তু মিলা যাবে।
মিলে যাবে, সেক্ষেত্রে আসলে দেখতে ভালোই লাগবে।
জি, পুরা ঘর একটু নীলাভ, একটু গোল্ডেন ফাইবার থাকবে, দেখতে সুন্দর। এটা কিন্তু ভালো লাগে ঘরে লাগাইলে। এই একটা টাইলস আছে দেখেন, চায়না ফাইবার বলে এটাকে, খুবই সিম্পল, একটু ক্রিম কালারের মধ্যে চায়না ফাইবার বলি।
একটু ক্রিম কালারের মধ্যে
চায়না ফাইবার গুলো মূলত চায়না টাইলসের কপি আর কি। এটার দাম পড়বে 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা স্কোয়ার।
এই একটা গোল্ডেন কালারের মাল আছে দেখেন, এই যে গোল্ডেন কালার, সাদার মধ্যে গোল্ডেন ফাইবার, এটার দাম পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট। 24-24 যতগুলো টাইলস এখন দেখাইতেছি 70 টাকা স্কোয়ার ফিট। প্রথমে দেখাইছিলাম একটু দামিগুলো, 70 টাকার মধ্যে এই একটা টাইলস আছে, এটা দেখেন একটু অ্যাশ কালার মধ্যে, একদম হালকা অ্যাশ, একটু ফাইবার আছে, অনেক সুন্দর গোল্ডেন কালারের, মানে একদম গোল্ডেন কালারের এই একটা টাইলস দেখাইতেছি। এই যে দেখেন
তার মানে 24-24-এর এই মুহূর্তে আপনার কাছে দারুণ কালেকশন রয়েছে, অনেকগুলো কালেকশন, অনেকগুলো স্যাম্পল রয়েছে।
15টা কালার আছে, 15টা। এই একটা কালার আছে দেখছেন গোল্ডেন।
বাহ,
এগুলো প্রত্যেকটা টাইলস কিন্তু এই জায়গায় 70 টাকার মধ্যে পাওয়া যাবে। এছাড়া আমার কাছে ডাবল লেয়ারের টাইলস আছে। ডাবল লেয়ারের মধ্যে এই টাইলসটা সর্বপ্রথম দেখাই। ডাবল লেয়ার বলতে কি বুঝবো, এই যে দেখেন দুইটা লেয়ার, দুইটা ভাগ দেখা যাচ্ছে, দেখছেন?
জি,
এই যে দুইটা লেয়ার অনেক মোটা মোটা। এই টাইলসগুলো যদি হেভি ইউজ চান, বিল্ডিং লাইফ গ্যারান্টি, এই টাইলসগুলো নিতে পারেন। 24-24 ডাবল লেয়ারের এই টাইলসগুলোর দাম পড়বে মাত্র 80 টাকা স্কোয়ার ফিট। এটা হলো লটেরটা, মানে খোলাটা। আর যদি আপনি এরকম প্যাকেট মাল চান, একদম ইনটেক প্যাকেটের মাল আছে, তাহলে 95 টাকা স্কোয়ার ফিট পড়বে। 24-24 ডাবল লেয়ার চারু কোম্পানির টাইলস।
আচ্ছা,
চারু কোম্পানির টাইলসের মধ্যে যদি সাবুদানাটা চান, এই যে সাদা সাবুদানা, এই যে ডাবল লেয়ার বলতে এই যে লেয়ারটা কিন্তু দেখাই দিচ্ছি।
জি, ডাবল লেয়ার বোঝা যায়, দুটি লেয়ার থাকে।
একটা জিনিসই দেখবেন, ডাবল লেয়ার কিন্তু কালারফুল হয় না, ডাবল লেয়ার এরকম সিম্পল হয়। ডাবল লেয়ারের মধ্যে এই সাদা সাবুটা আছে, সাদা সাবুর যদি এটা খোলাটা নেন 80 টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা, 80 টাকা স্কোয়ার।
হ্যাঁ জি, 80 টাকা স্কোয়ার ফিট। 24-24-এর মধ্যে ডাবল লেয়ারের নতুন আরেকটা কালার বের হচ্ছে, এই যে এইটা, এটার দামও পড়বে মাত্র 80 টাকা স্কোয়ার ফিট। যার যত কোয়ান্টিটি লাগে ততটুকু আমি দিতে পারবো। আমার কাছে কিন্তু এছাড়া 32-32 টাইলস আছে ভাই, মানে এতক্ষণ যা দেখাইছি সবগুলো হলো 24-24 টাইলস, 32-32 টাইলসও আছে। 32-32-এর মধ্যে সর্বপ্রথম দেখাবো এই যে এটা চারু কোম্পানি, এই যে হাই গ্লোজি যেটা দেখতেছেন, এইটার দাম পড়বে মাত্র 95 টাকা স্কোয়ার ফিট। এটা কিন্তু কোনোটা খোলা না, এটা হলো একদম প্যাকেট, ইনটেক প্যাকেট, এই যে এরকম ইনটেক প্যাকেট টাইলস।
কার্টুন, কার্টুন,
32-32 fully carton করা, কোনো খোলা টাইলস আমি বিক্রি করি না। আর যদি এটার মধ্যে ডাবল লেয়ারটা কিনেন, এটা হলো সাদা সাবুদানা, এটার দাম পড়বে 110 টাকা স্কোয়ার ফিট।
তারপরে সিঙ্গেল লেয়ার, ডাবল লেয়ার দুটি রয়েছে এর মধ্যে।
এই যে জি জি, এই যে ডাবল লেয়ারটা দেখেন, 110 টাকা স্কোয়ার ফিট পড়বে 32-32 ডাবল লেয়ারটা।
বাহ,
32-32-এর মধ্যে ডাবল লেয়ারের মধ্যে এই যে দুইটা কোড আছে, এই দুইটা কোড, এই যে হ্যাঁ, এটা একটু হালকা ফাইবার আছে, এটা হলো একটু ক্রিম কালার সব থেকে বেশি চলে, আর এটা হলো ফুললি অফ হোয়াইট।
একটু হালকা কালারের মধ্যে। আচ্ছা,
এগুলোর দাম পড়বে 110 টাকা স্কোয়ার ফিট, ফুললি কার্টুন করা। আমার থেকে যদি অনেকে আছে না আর বাজেট বেশি, আরো মানে বিগ সাইজের টাইলস লাগাবেন, তাহলে তারা বলবো আমার থেকে এই 24-48 টাইলস গুলো নেন। 24-48 গুলো কিন্তু খোলা টাইলস, 24-48 খোলা। এই যে সাদা কালার এই একটা আছে, এটা হলো একটা কালার আছে, এই যে এটা দেখেন, এটা হলো চায়না ফাইবার, চায়না ফাইবার, এই যে হ্যাঁ তিনটা কালার আছে।
চারটি কালার রয়েছে নাকি তিনটি কালার? ভাইয়া তিনটি কালার রয়েছে।
এগুলোর দাম পড়বে 85 টাকা স্কোয়ার ফিট খোলা।
খোলা টাইলস।
খোলা টাইলস সবগুলোর দাম তুলনামূলক বাজার থেকে অনেক কম পাবেন আর সম্পূর্ণ ফ্রেশ পাবেন। আপনার দেখা দেখা প্রত্যেকটা মাল আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যেহেতু খোলা টাইলস 24-48 ভাঙা কি পরিমাণ আছে ভাইয়া?
আর 10% থাকে, 10%, 100-র মধ্যে 10টা টাইলসে ভাঙা থাকবে।
10% ভাঙা থাকবে
আবার একটা প্রতি টাইলসে আবার 10% না, একটা 100-র মধ্যে 10টা টাইলস 90টা ফ্রেশ পাবেন খোলার ক্ষেত্রে।
এটা খোলার ক্ষেত্রে।
আর যদি প্যাকেট নেন 100% ফ্রেশ পাবেন, প্যাকেটের মধ্যে কোনো অভিযোগ থাকবে না।
আচ্ছা, 24 48 এই মুহূর্তে কি পরিমাণ আছে ভাইয়া?
24 48 আমার কাছে প্রায় 3000 স্কোয়ার ফিট মাল আছে, 24 বাই 48-এর মধ্যে জি 3000 স্কোয়ার ফিট আছে।
3000 স্কোয়ার ফিট আছে।
এছাড়া ওয়াল টাইলস আছে, ওয়াল টাইলস গুলো দেখতে পারেন। ওয়াল টাইলসের এই জায়গায় যতগুলো দেখতেছেন এগুলো হলো তুষার কোম্পানির টাইলস, তুষার কোম্পানির বিএনটি গ্রুপ। এগুলো 10 16, হ্যাঁ একদম রেগুলার। উপরের যেগুলো দেখতেছেন এগুলো হলো অফারে পাইছি, অফারে এগুলোর দাম কম। 10 16 যেটা, এগুলোর দাম পড়বে 53 টাকা স্কোয়ার ফিট, 10 16।
তো সবই তো কার্টুন ভাইয়া।
হ্যাঁ, ফুললি কার্টুন। ওয়াল টাইলস কোনোটা খোলা নেবেন না, ভুলেও খোলা নেবেন না।
আপনি কখনো এই ওয়াল টাইলস আসলে খোলা বিই করেননি।
FLOOR TILES কাটিং করে লাগানো যায়, মানে যদি ভাঙা থাকে কাটিং করে আপনি সাইডে স্কার্টিং বিভিন্নভাবে দিয়ে দিতে পারতেছেন, কিন্তু ওয়াল টাইলস কোনো কাটিং এ হবে না
যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব সম্মানী করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেসে জেনে
এটা Baridhara নতুন বাজার, J block, road number 5, Baridhara নতুন বাজার, J block, road number 5, new Tahmira market, Dhaka tiles house. আমার ফোন নাম্বার 01833055472।
মোবাইল নাম্বারটা বলে দিন। অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।